Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, দিল্লির রাজনীতিতে ভূমিকম্প চলছে, কখন কি হবে কেউ বলে বুঝে উঠতে পারছেন না। গতকাল আমরা জানতাম যে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা সাংসদদের যে বৈঠক ডেকেছিলেন এবং উপরাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে দলীয় সাংসদ এবং এনডিএ জোটের সাংসদদের সম্মানে নৈশভোজের আয়োজন করেছিলেন। প্রকৃতপক্ষে বিষয়টি এমন ছিল যে এনডিএ জোটের সব সাংসদকে জড়ো করে সামনে এনে একটা সবক শেখানো, একটা নির্দেশ জারি করা, একটা কড়া হুঁশিয়ারি দেওয়া, এইটাকে কার্যকর করার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে 7 তারিখে, 6 তারিখ এবং 7 তারিখ দুদিনই রাখা হয়েছিল। দুদিনের মধ্যে 6 তারিখে জেপি নাড্ডার বাড়িতে ছিল নৈশভোজের আয়োজন, আর 7 তারিখ, আজকে 7 তারিখ রবিবারে, অর্থাৎ রবিবার ছিল আপনার সংসদ ভবনের ভেতরে কেমন করে উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে হবে, সেই ভোট দেওয়ার মানে ভোট দেওয়াটা শেখানো হবে সাংসদদের। যারা নতুন সাংসদ হয়ে এসছেন তারা হয়তো অনেকেই এই ভোট দেওয়ার পদ্ধতিটা জানেন না, তাদেরকে এই পদ্ধতিটা শেখাবে বিজেপির সংসদীয় দল। কিন্তু গতকালের যে এর বৈঠক, মানে নৈশভোজের আয়োজন করেছিল জেপি নাড্ডা, সেটা বাতিল করা হলো। মনে করা হয়েছিল আজকে রবিবার হলেও হতে পারে, রবিবারটাও বাতিল করা হয়েছে। কিন্তু রবিবারে বিজেপি এবং এনডিএ সাংসদদের যথারীতি ভোট দেওয়ার যে উপরাষ্ট্রপতি নির্বাচনের ভোট দেওয়ার যে কি বলবো নকল যে ভোট দেওয়ার পদ্ধতি শেখানো হয়েছে, অর্থাৎ একটা মহড়া দেখানো হয়েছে কিভাবে উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে হয়, সেটা অনুষ্ঠিত হয়েছে। এবং আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হয়েছে যে নরেন্দ্র মোদী সবার পেছনে যে বসেছিল এই আজকের এই ভোট দেওয়ার পদ্ধতি মানে মহড়া ভোটের যে হয়েছে রবিবারে, যেহেতু মঙ্গলবারে ভোট, রবিবারে মহড়া হয়েছে। তারপরে আমরা জানতাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে, আমরাও গতকালও খবর করেছি এবং আজ রবিবারের যে খবর যে আমরা বিশ্লেষক সেখানেও বলেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 11 বছরের ইতিহাসে, অর্থাৎ 11 বছরের শাসনকালে এই প্রথম তিনি দলীয় সাংসদ এবং জোটের সাংসদদের সঙ্গে নৈশভোজে মিলিত হচ্ছেন, অর্থাৎ তাদের জন্য ডিনার পার্টি তিনি দিচ্ছেন এবং তার বাড়িতে এটা ডিনার পার্টিটা হবে।
কিন্তু দেখা গেল আজকে দুপুরের মধ্যেই, অর্থাৎ রবিবার দুপুরেই জানিয়ে দেওয়া হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ডিনার পার্টি ডেকেছিল সেটা ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে মানে এই মুহূর্তে যে খবরটা আমাদের কাছে এসেছে তাতে এনডিএ জোটের অনেক সাংসদ এই বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে বিহারের জেডিইউর যে ১২ জন সাংসদ, এই ১২ জন সাংসদের মধ্যে অধিকাংশই এই বৈঠকে উপস্থিত, এই নৈশভোজে থাকতে পারবেন না বলে জানিয়ে দিয়েছিলেন। আসলে ব্যাপারটা, বিষয়টি বোঝার বিষয়। ৮ তারিখে ভোট হবে, ৯ তারিখে ভোট হবে, ৮ তারিখ রাত্রেবেলা প্রধানমন্ত্রীর বাসভবনে নৈশভোজের আয়োজন করা হচ্ছে। সেই বিষয়টিকে, সেই নৈশভোজে উপস্থিত থাকতে পারবেন না সাংসদরা, বেশ কয়েকজন সাংসদ ৯ তারিখের ভোটে তারা ভোট দিতে আসবেন, এ কেমন গল্প, এ কেমন কথা? একদিন আগে যদি ভোট দিতে আসে, অর্থাৎ সোমবারে যদি হাজির হয় দিল্লিতে, বা প্রধানমন্ত্রীর নৈশভোজে রাতে ডিনার পার্টিতে যোগ দেন, তাতে খুব মহাভারত অশুদ্ধ হওয়ার কথা নয়। তারপরেও জানা যাচ্ছে যে জেডিইউ দলের বেশ কয়েকজন সাংসদ এতে যোগ দেবেন না। তার ফলে খুব সংকটে পড়েছে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সরকার বা এনডিএ জোট বা বিজেপি বুঝতে পেরেছে যে আগামীকাল অর্থাৎ ৮ তারিখে প্রধানমন্ত্রীর বাসভবনে যে নৈশভোজের আয়োজন করা হয়েছিল, সেই নৈশভোজে যদি বেশিরভাগ এনডিএ শরিক দলের নেতারা উপস্থিত না থাকে, সাংসদরা উপস্থিত না থাকে, বা গুটি কয়েক বিজেপি সাংসদ যদি উপস্থিত না থাকে, তাহলে সেটাই হয়ে যাবে এদেশের মিডিয়ার সবচেয়ে বড় খবর। তাই ৯ তারিখের উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে এই ধরনের এনডিএ জোটের ভাঙন বা এনডিএ জোটের মধ্যে সব কিছু ঠিকঠাক নেই, এই খবরটা যাতে সাধারণ মানুষের মধ্যে না পৌঁছে যায়, সেজন্যেই কি করা হয়েছে, সেজন্যই হচ্ছে এই তালিকা, অর্থাৎ ভোট এই মানে সেজন্যেই দেখা যাচ্ছে যে নৈশভোজের অনুষ্ঠানটাকে বাতিল করা হলো এবং বলা হলো যে প্রধানমন্ত্রী ব্যস্ত থাকবেন, ৯ তারিখে তিনি পাঞ্জাব যাবেন, ১৩ তারিখে তিনি মণিপুর যাবেন। একটা ফিরিস্তি জানিয়ে দেওয়া হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুবই ব্যস্ত রয়েছেন। তবে ১৭ই সেপ্টেম্বরের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মসূচি তেমনভাবে নেওয়া হয়নি। আগে জানা গিয়েছিল রাষ্ট্রসংঘের সাধারণ সভায় যোগ দিতে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে তিনি আমেরিকা যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু এখন জানা যাচ্ছে তিনি যাবেন না, তার বদলে বিদেশমন্ত্রী জয়শঙ্কর আমেরিকা যাচ্ছেন। শুধু তাই নয়, ব্রিক্স সম্মেলনে যোগ দিতেও যাচ্ছেন জয়শঙ্কর যাচ্ছেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না। ব্রাজিলের যে প্রধানমন্ত্রী যিনি আছেন লুলা, নেতৃত্বে লুলার সভাপতিত্বে যে ব্রিক্সের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাজিলে, সেখানে কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছেন না, সেখানে যাচ্ছেন জয়শঙ্কর, আমেরিকাতেও যাচ্ছেন জয়শঙ্কর। তাহলে এ থেকে প্রমাণিত হচ্ছে যে কোথাও একটা নরেন্দ্র মোদী খুব চাপের মধ্যে আছে। এহ বাহ্য, গতকাল হঠাৎই দেখা গেল যে ভারতের রাষ্ট্রপতি, অর্থাৎ শনিবার, ভারতে গতকাল বলছি শনিবার বলছি, ভারতের রাষ্ট্রপতির সঙ্গে হঠাৎ দ্রৌপদী মুর্মুর সঙ্গে হঠাৎ দেখা করতে গেলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে নিয়েও দিল্লির রাজনীতিতে জল্পনা তুঙ্গে। প্রথম কথা, ডিনার পার্টি বয়কট, ডিনার পার্টি বাতিল করা হলো প্রধানমন্ত্রীর বাড়ি থেকে, যেটা হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর বাসভবনে। 11 বছরের শাসনকালের পরে প্রথম তিনি সাংসদদের নৈশভোজের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই আমন্ত্রণ বাতিল হলো। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রীর সঙ্গে রাষ্ট্রপতির হঠাৎ সাক্ষাৎকার নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে উঠেছে। কি হতে পারে? বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমভাবে খবর দেওয়া হচ্ছে। তবে একটা খবর খুব পরিষ্কার যে রাষ্ট্রপতি ভবনের বা রাষ্ট্রপতির যে সচিবালয়, তার একটি বিবৃতিতে প্রচণ্ড অশনি সংকেত, অর্থাৎ প্রচণ্ড একটা চাপের মধ্যে, অস্বস্তির মধ্যে পড়েছে মোদী সরকার। যেমন ধরুন, ভাইস প্রেসিডেন্ট উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর পদত্যাগ করেছিলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় তার পোস্ট দেখেছিলাম, কিন্তু এটা আমরা দেখিনি যে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে গিয়ে সশরীরে পদত্যাগপত্র জমা দিয়েছিল কিনা, সেই ছবি কিন্তু বাইরে আসেনি। এটা নিয়েই একজন ব্যক্তি আরটিআই করে রাষ্ট্রপতি সচিবালয়ের কাছে জানতে চেয়েছিলেন যে 21শে জুলাই উপরাষ্ট্রপতির সঙ্গে রাষ্ট্রপতির সাক্ষাৎ হয়েছিল কিনা। প্রথমে সেই আরটিআইয়ের উত্তর দিতে গিয়ে রাষ্ট্রপতির সচিবালয় জানিয়ে দিয়েছিল যে এরকম কোনো মোলাকাত, এরকম কোনো সাক্ষাৎকারের খবর তাদের জানা নেই। কিন্তু 4ঠা সেপ্টেম্বর আবার একটা আরটিআই জবাব দিতে গিয়ে রাষ্ট্রপতি ভবন বলছে যে না, দেখা হয়েছিল, পদত্যাগ করতে এসেছিল। তাহলে প্রথমটা ঠিক না দ্বিতীয়টা ঠিক?
দ্বিতীয় নম্বর যে কথাটা, প্রশ্নটা উঠছে, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় পদত্যাগ করার খবরটা হোম মিনিস্ট্রি থেকে প্রচার করা হয়েছিল, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর থেকে প্রচারিত হয়েছিল। কিন্তু এই পদত্যাগের খবরটা প্রচারিত হওয়ার কথা ছিল নিয়ম অনুযায়ী সেটা রাষ্ট্রপতি ভবন থেকে সম্প্রচারিত হওয়ার কথা, বিজ্ঞপ্তি জারি করার কথা, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি সেটা নিয়ে কি কথা বলতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে? নাকি যেটা শোনা যাচ্ছে যে আমাদের দেশের প্রাক্তন উপরাষ্ট্রপতি তিনি পদত্যাগ করেননি, তিনি সম্ভবত কয়েকদিনের মধ্যেই আসরে নামবেন, তিনি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে হয়তো ঘোষণা করবেন বা র্যালি করে ঘোষণা করতে পারেন যে তিনি পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র, তিনি উপরাষ্ট্রপতি, এই দাবিও তিনি করতে পারেন বলে দিল্লির রাজনৈতিক মহলের জল্পনা রয়েছে। সে কথা বলতেই কি নরেন্দ্র মোদী গিয়েছিলেন রাষ্ট্রপতির কাছে, নাকি অন্য কোনো অঙ্ক রয়েছে? রাষ্ট্রপতির সঙ্গে হঠাৎ সাক্ষাৎকার নিয়ে জল্পনা তুঙ্গে রয়েছে ভারতের রাজনীতিতে। অর্থাৎ আমাদের দেশের রাজনীতিতে একটা যে বদলের প্রক্রিয়া শুরু হয়েছে, কোথাও যে একটা সংকট তৈরি হয়েছে, যে সংকটের কথা স্বীকার করতে রাজি নয় আমাদের দেশের শাসক দল, শাসক গোষ্ঠী, তারা বলছে কোনো সংকট নেই। মনে করা হচ্ছে যে শাহ এমনভাবে প্ল্যান করেছে, যত যাই হোক বিহারে জিতবেন, এরপরে আসামে জিতবেন, এরপরে পশ্চিমবঙ্গে জিতবেন, এরপরে তামিলনাড়ু, কেরালাতেও তাদের ফল ভালো হবে, এই দাবি তারা করছে। এসআইআর নিয়ে শুরু হয়েছে নির্বাচন কমিশনের তৎপরতা, সব কিছু মিলিয়ে এমন একটা দেখন্তি ভাব দেখানো হচ্ছে, don't care ভাব। এই don't care ভাবের পেছনে কি বড় সংকট লুকিয়ে আছে, গভীর ক্ষত লুকিয়ে আছে? আপনারা কি ভাবছেন? কোথাও একটি খুব গভীর সংকটে পড়েছে নরেন্দ্র মোদী সরকার, কি ভাবছেন আপনারা? উপরাষ্ট্রপতি নির্বাচনে কি হতে পারে? কেন উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে যেমন জেপি নাড্ডা নৈশভোজের আয়োজন বাতিল করলেন সাংসদদের সঙ্গে, একই রকমভাবে প্রধানমন্ত্রীও বাতিল করলেন। কেন বাতিল করলেন? কেনই বা প্রধানমন্ত্রীর এই মাসের কর্মসূচিতে 13 তারিখের পর কোনো কর্মসূচি নেই? সব কিছু যেন একটু গোলমেলে ঠেকছে। কেন এই গোলমেলে? কোথাও কি কেন হঠাৎ করতে রাষ্ট্রপতি কাছে ছুটে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সব কিছু জল্পনার মাঝে একটাই প্রশ্ন, ভারতের গণতন্ত্র, ভারতের মানুষের অধিকার কি সুরক্ষিত থাকবে? আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।